পর ভিল টু সিটিতে আমি আসলাম এবং আশা করছি এবার থেকে কম বেশি ভিডিও আপনারা পাবেন। তো বহুদিন আমি ডিটাচ থাকার জন্য অনেক কিছু মিস হয়েছে। তো আজকে দেখাই আমার ছোট্ট ছাদ ছাদ বাগানটা। তো আপনারা দেখুন, এই যে গাছগুলি আছে, আমরা একটা পরিকল্পনা করেছি যে আগামী দিনে আমাদের এই গ্রুপে যারা যারা যোগ থাকবে চেষ্টা করব তাদের প্রত্যেককে কিছু কিছু গাছ বিনা পয়সায় গিফট করা, যেগুলো সাধারণত আমরা তো করি, তো তো সেইগুলো যেগুলো আমরা কাটিং করি বা বানাই নতুন করে, সেগুলো আমরা এক এক করে দিয়ে দেবো মানুষদের, যাতে সবাই সবার ছাদ বাগানকে মানে সাজাতে পারে। তার জন্য কোনো পয়সা আমরা আশা করছি বা কোনোদিনই করিনি, নিইও নি আর নিইও না। ভবিষ্যতে চেষ্টা করবো সেটা সবাই যেন করে, যাতে সবাই সবার ছাদ বাগানের কিছু কিছু অংশ প্রত্যেকে পায়। তো সেই হিসেবে তো সেই হিসেবে আমাদের চ্যানেলের থ্রু থেকে আমি সবার কাছে আবেদনও রাখবো এটাই যে প্রত্যেকের ছাদ বাগানের কিছু কিছু গাছ যাতে সবাইকে বিনামূল্যে দেওয়া হয়, তো যাতে সবাই গাছগুলিকে সুন্দরভাবে বানাতে পারবে, তার ছাদেও লাগাতে পারবে, কারণ সবার পক্ষে সবসময় গিয়ে কেনা সম্ভব হয় না। তো অনেক সুন্দর সুন্দর গাছ থাকে যে গাছগুলো অনেকের কাছে থাকেও না। আমি আমার তরফ থেকে অ্যাডেনিয়ামের চারা থেকে আরম্ভ করে পদ্মের টিউব, বিভিন্ন ধরনের প্রজাতি আছে, যেমন মানে মাইক্রো আছে, বড় আছে, লাল হাজারি আছে, এগুলো দেওয়ার চেষ্টা করবো আগামী বছর থেকেই। আগামী বছর কেন, আমি গরমকাল পড়লেই অ্যাডেনিয়ামের চারা বানাবো, আবার বানিয়ে সেইগুলোকে দেওয়াবো দেবো। তো আর জবা টবা তো আছে কম বেশি, যেগুলো আমি আশা করছি দিতে পারবো। স্ট্রবেরি আছে, হুম, তো বিভিন্ন বেল ফুল বা জুঁই ফুল যেগুলো আছে আমি এবছর অনেককে দিয়ে দিয়েছি, যেগুলো আমরা এখনও আমাদের চ্যানেলে অ্যাড করিনি বা করার সময় পাইনি অ্যাকচুয়ালি। আর গাছ কীভাবে মানে বানাতে হয় সেগুলো আমরা এক এক করে দেখাবো উইথ মানে সার টার দিয়ে। তবে যাই বলুন, একটা কথা মাথায় রাখবেন, ওই খোল পচা, সরি খোল পচা হচ্ছে সবথেকে বেস্ট গাছের মধ্যে। আমার কাছে প্রচুর প্রজাতির বিভিন্ন ধরনের গাছ আছে যেগুলো আমি বানিয়েছি, হ্যাঁ, নিজে বা বিভিন্ন জাতের কালেকশান আছে। তো আশা করছি চেষ্টা করব যাতে সবাই এসব জেট প্ল্যান্ট, তারপর পদ্ম, অ্যাডিনিয়াম, হুম, অ্যারাবিকাম সবে শুরু করেছি, জানি না কতটা বানাতে পারবো, তবে অ্যাডিনিয়াম আমি প্রচুর বানিয়েছি, আরও আছে বীজ, গাছ বানিয়ে আমি অনেককে দিয়েওছি। তো তবে আশা করছি অ্যাডিনিয়ামের চারাটা একটু স্লো বাড়ে, তো আশা করছি আস্তে আস্তে আমি সব প্রোভাইড করতে পারবো সবাইকে। আপনারা শুধু আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, এটাই মানে আশা করব। আমি এই চন্দ্রমল্লিকাগুলিকে কিছুদিন আগে আমি রিপোর্টিং করেছি, মানে কাটিং করে নতুন করে মাটিতে বসিয়েছি। বেশি দিন হয়নি, হয়তো দশ দিন বা বারো দিন মতন, দশ বারো দিন হয়েছে। তার মধ্যে প্রত্যেকটা গাছ পুরো ভরে গেছে। আমি আগের ভিডিওটা ছাড়বো যে কীভাবে বসিয়েছি কয়েকদিন আগেই, হ্যাঁ, তো সেটা ভিডিওটা আমি এর মধ্যেই দিয়ে দেবো ভিলটু সিটিতে। এখনও আপনারা চন্দ্রমল্লিকা কাটিং করে বসাতে পারবেন, কোনো অসুবিধা নেই। কারণটা হচ্ছে এখন সিজন শুরু হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে, জানুয়ারি থেকে মোটামুটি ফুল পুরো ভরে যাবে গাছে। আমি দশ দিন হয়েছে বসিয়েছি, কিন্তু এটা আমার পুরোনো গাছ ছিল এক বছর আগের, আমি পরিচর্যা করতে পারিনি বলে ঠিকমতো হয়নি। তো তবুও আমি দশ দিন আগে কাটিং করে বসিয়েছি, বসানোতে তাতেই এখনই আবার ফোট বেরিয়ে ফুল মানে কড়ি পর্যন্ত এসে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইভাবে আগামী দিন আগামী দিনে দেখবো চন্দ্রমল্লিকার চারাও আমরা দিয়ে দেবো সবাইকে। আমাদের সাথে একটু যোগাযোগ রাখবেন, আমার এই ফোন মানে ভিলটু সিটিতে বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমার নাম্বারটা সেভ করে রাখবেন, আমি চেষ্টা করবো দেওয়ার। আমার এই কফি গাছে আগামী আজ মানে গতকালে প্রচুর ফুল এসেছিলো, ফলটা অত্যাধিক রোদের জন্য ফলটা নষ্ট হয়ে গেছিলো, যার জন্য ফলটা আমি ধরাতে পারিনি বা সত্যি কথা বলতে কেয়ারও করিনি, যার জন্য হয়েছে। এছাড়া আরও আছে আমার কাছে অনেক ধরনের পদ্ম। দেখুন, এটা কিন্তু এক একটা টিউবে এক এক রকমের প্রজাতি, হুম, মাইক্রো থেকে আরম্ভ করে হলুদ, লাল, সাদা পর্যন্ত আছে, সবুজও আছে পদ্ম। আর এখানে সমস্ত অ্যারাবি অ্যাডেনিয়াম আছে, অ্যারাবিকামও আছে দু একটা। এটা আমার চন্দন গাছ, যথেষ্ট বড় হয়েছে। চন্দন গাছ দু ধরনের হয়, একটা লাল, একটা লাল একটা সাদা হয়। সাদাটা বসানো মানে বাঁচানোটা খুব টাফ। আমি প্রসেসটা উদ্ধার করেছি খানিকটা, যে কীভাবে বাঁচানো যেতে পারে, কীভাবে বাঁচানো যেতে পারে, তো আমি সেটা বলে দিচ্ছি কিছুটা। আচ্ছা যাই হোক, আমি আরেকটা দেখাই। এটা হচ্ছে সুন্দরী গাছ, আমাদের সুন্দরবনে যেটা হয়। আমি খুব কষ্ট করে গাছটা কালেকশান করেছি, এখনও ফুল বা কিছুই দেখা দেয়নি, ঠিক মতন সেরকম গ্রোথও হয়নি, তবে হচ্ছে আস্তে আস্তে, খুব স্লো। আর এটা তো মিন তুলসী আছে, যদি কারো লাগে বলবেন, আমি দিয়ে দিতে পারবো এনি টাইম। আর এইটা হচ্ছে আমাদের শ্বেতচন্দন, দেখছেন কত বড় হয়েছে, প্রায় চার সাড়ে চার ফুটের উপরের মতন হয়ে গেছে গাছটা। প্রচুর ফুলের কড়িও এসছে, দেখতে পাচ্ছি প্রচুর ফুল, ফুলের কড়ি অলরেডি হয়ে গেছে। এটা বয়স বেশি না, তিন বছর মতন বয়স, তিন বছর বা সাড়ে তিন বছর হবে।
হুম, আর এই লিচু গাছে এখনও লিচু হয়নি, তবে আমার ম্যাক্সিমাম সমস্ত ফুল গাছ বা ফল গাছে দিয়েছে, ফুলও হয় ফলও হয়, শুধু এখনও লিচুটা ধরেনি আর এটা ধরেনি। এটা হচ্ছে মিরাক্কেল গাছটা খুব সুন্দর করতে পেরেছি, আস্তে আস্তে করছি, স্লো বাড়ে, কারণটা আমি পরিচর্যা করতে পারছি না, সময় দিতে পারছি না। তো আশা করছি এটাও আসবে। তো ফুল আসছে প্রচুর, কড়িও এসছে অলরেডি, প্রচুর কড়ি এসছে এর মধ্যে। ফলটা আশা করছি আসলে সবাইকে দেখাতে পারবো। তা তো চলুন আমি এখন আপাতত জন্য রাখি, আগামী দিনে চেষ্টা করবো আপনাদের যাতে সাথে সবসময় থাকতে পারি, হুম, এবং আপনাদের গাছ আমি বিনা পয়সায় দিতে পারি, সেটা আমাদের সাথে থাকবেন। আর যদি কারো কোনো ছাদ থাকে, মনে হয় যে আমি ভিডিও করব, তো করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। আমাদের চ্যানেলে আপনারা সবসময় থাকবেন। হুম, আর এটা হচ্ছে লং মালবেরি আছে, যদি এটা এখন ডাল দিয়ে হয় না, হ্যাঁ, তবুও চেষ্টা করব, করছি, যদি করতে পারি তো আমি দেবো, কারণ এর প্রচুর ডাল কাটিং হয়, ডাল না কাটলে মালবেরি হয় না। হুম, আর একটা দেখা, এটা হচ্ছে মাঝারি মালবেরি, এ প্রচুর পরিমাণে হয়, একটু টক টাইপের, আর ওটা লংটা হচ্ছে মিষ্টি খুব, ওটা কাঁচাতেই খাওয়া যায়, এটা কাঁচাতে খাওয়া যায় না। আর এটা গন্ধরাজ লেবু হয়, প্রচুরই হয়, আমি শুধু ঠিক মতন দেখাশোনা পাচ্ছি না বলে সময়, তো সেই হিসেবে হয়নি। আর এটা হচ্ছে পাতি লেবু, এটাও মোটামুটি প্রচুর ফলন হয়। তো চলুন আগামী দিনে আমরা, আপনারা দেখতে থাকুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে আগামী দিনে আমরা আপনাদের কাছে সব পৌঁছাতে পারি, কীভাবে গাছটাকে, গাছগুলোকে ভালো করা যায় বা কীভাবে গাছ তৈরি করা যেতে পারে, এবং কীভাবে আরেকটা সিক্রেট যেটা আমি এখন না পরের ভিডিওতে বলবো, ফল গাছ কীভাবে ফল তাড়াতাড়ি আনা যায় বা ফল কীভাবে হয়। হ্যাঁ, অনেকের ধারণা যে ফল গাছে সার দিলে বা ইয়ে করলে তাতেই অনেক রকম পরিচর্যা করলে বা রিপোর্টিং করলে তাতেই ফল চলে আসে, সেটা না, আরও কিছু প্রসেস আছে, সেগুলোতে খুব সহজে বিনা খাটনিতে ফল চলে আসে। তো সেটা আমি পরে ভিডিওগুলোতে বলবো এক এক করে। এ আগের আগের দিনের যে ওই চন্দ্রমল্লিকাগুলিকে আমি রিপোর্ট করেছি তার ভিডিওটাও ছেড়ে দেবো আপনাদের। এখানে হাড়ের কুচি সার এবং মিক্সের সারটার প্রয়োগ আমি দিয়েছি, মিশিয়ে বসিয়েছি, গোবর সারের সাথে মাটি মিশিয়েছি, হালকা বালি মিশিয়েছি, তো সেইগুলো আপনারা দেখতে পারবেন। তো চলুন আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। Thank you.